নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর তো মাত্র কয়েকটা দিন বাকি, হাতে গোনা কয়েকটা দিন বাকি দুর্গাপুজো। তা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব এই দুর্গোৎসব। আপামর বাঙালি কিন্তু এই দুর্গাপুজোর দিকে বারোটি মাস অধীর আগ্রহে তাকিয়ে থাকে। আবার অনেকের ক্ষেত্রে এই দুর্গাপুজো কিন্তু তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে সাহায্য করে। প্রত্যন্ত গ্রাম থেকে যারা আসেন আমাদের মনে আনন্দ দিতে, তাদের মুখে কিন্তু হাসি ফোটায় এই দুর্গোৎসব। তা কেমন কাটবে, অনেকের অনেক প্ল্যান রয়েছে, প্রোগ্রাম রয়েছে, কেমন থাকবে, গ্রহের অবস্থান কেমন থাকবে, গ্রহরা কি বলছে, তুলা রাশির জন্য কেমন থাকবে, কেমন কাটতে চলেছে, আপনাদের প্ল্যান প্রোগ্রাম কি কার্যকর হবে। এ মাসে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে, চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। সহকর্মীদের পরিচালনা করার একটা সুযোগ কিন্তু আসতে পারে আপনাদের সামনে। তবে কর্মক্ষেত্রে অগ্রগতি বজায় থাকবে এবং প্রশংসা পাবে। সামগ্রিকভাবে বুদ্ধিমত্তা এবং নমনীয়তা প্রদর্শন করে চলা কর্মজীবনে উন্নতির গুরুত্বপূর্ণ কারণ কিন্তু হতে চলেছে। কাজের চাপের কারণে অনেকের ক্ষেত্রে কিন্তু ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ঘুমের সমস্যা হতে পারে। ব্যবসা যারা করছে তাদের জন্য মাসটি মোটামুটি অনুকূল বলা যেতে পারে। ব্যবসায়িক স্থিতি কিন্তু খুবই ভালো থাকবে। তবে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা একটু সতর্ক থেকে চলবার চেষ্টা করবে। যদিও কিছু কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং পরিস্থিতির সৃষ্টি হতে পারে, চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, চ্যালেঞ্জ আসতেও পারে। আর ব্যবসায় আর্থিক বৃদ্ধি এবং স্থিতিশীলতা কিন্তু থাকবে ব্যবসা ক্ষেত্রে। ব্যবসায় বিনিয়োগ বাড়বে, তবে বর্ধিত বাজার মূল্য থেকে লাভবান হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ব্যবসা ক্ষেত্রে। যারা পড়াশোনা করছেন, যারা শিক্ষার্থী, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন বা দিচ্ছেন, তারা কিন্তু সাফল্য আশা করতে পারে। পঞ্চমপতি শনি একাদশে দৃষ্টি দিয়ে বসে আছে, দৃষ্টি দিচ্ছে এবং সপ্তমেও দৃষ্টি দিচ্ছে। তাই এই জায়গাটা কিন্তু একটা সাকসেস দেখাচ্ছে। তা এবং ষষ্ঠে রাহু রয়েছে, ষষ্ঠে রাহু কিন্তু খুব ভালো ফল দেয়, ষষ্ঠভাবে রাহু। তার কাজেই তাদের ক্ষেত্রে কিন্তু যারা পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামিনেশন যারা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই ভালো। আপনারা মনের জোরটা বজায় রাখুন, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সাফল্য কিন্তু পাবেন যা গ্রহের অবস্থান রয়েছে। আর অন্যান্য শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা মোটামুটি অনুকূলে থাকবে, তবে মনোসংযোগের কিছু কিছু ক্ষেত্রে মনোসংযোগের অভাব ঘটতে পারে। এটা ধরে চলতে পারলে, মনোসংযোগ বজায় রেখে চলতে পারলে কিন্তু মোটামুটি ভালো ফল পাবেন। আর যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য কিন্তু তারা এ মাসে সুযোগ পেতে পারেন প্রচুর। আর শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা থাকবে, বিশেষভাবে পেটের সমস্যা বেশি করে কিন্তু ভুগতে হতে পারে। অষ্টমে বৃহস্পতি রয়েছে, অষ্টমে বৃহস্পতি থাকলে কিন্তু পেটের সমস্যা জেরবার হতে হয়, পেটের সমস্যা কিন্তু ভোগাতে পারে, গ্যাস্ট্রাইটিসের সমস্যা হতে পারে, খাবার থেকে প্রবলেম হতে পারে, খাবার এবং জল থেকে ইনফেকশনের হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা একটুখানি সতর্ক থাকতে হবে। অনেকের ক্ষেত্রে ঘুমের সমস্যায় ভুগতে হতে পারে, হাড় এবং জয়েন্ট পেইনের সমস্যাও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে।
যারা প্রেমজ সম্পর্কে আবদ্ধ, বন্ধন আরো গভীর হবে, তবে সম্পর্কে সন্দেহ থাকবে। এই সন্দেহ কিন্তু অশান্তির সূত্রপাত হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে পারস্পরিক সমন্বয় বজায় রেখে চলবার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। পারস্পরিক সমন্বয় যত বাড়বে তত কিন্তু সম্পর্ক ভালো থাকবে, নাহলে কিন্তু অনেক সমস্যা হবে। কিছু কিছু ব্যাপার ইগনোর করে ছেড়ে চলবার চেষ্টা করলে কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। তবে সপ্তমপতি মঙ্গল অষ্টম নবমে রয়েছে বর্তমানে, এ মাসেও নবমে থাকবে, তারপরে দশমে যাবে, নিচস্থ হবে, তখন সমস্যা হবে। অক্টোবরের কুড়ি বাইশ তারিখের পর থেকে কিছু সমস্যা দেখা দিতে পারে। এছাড়া এখন মোটামুটি প্রথম ভাগে খুব একটা সমস্যা হবে না, কুড়ি বাইশ তারিখ অবধি খুব একটা সমস্যা হবে না। আর আর্থিক পরিস্থিতি নিয়ে বলতে গেলে এ মাসে আর্থিক অবস্থান যথেষ্ট ভালো থাকবে। একাধিক উচ্চ মারফত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা সূত্রেও আর্থিক লাভ যথেষ্টই বাড়বে। শেয়ার, স্টক মার্কেট বিনিয়োগ ভবিষ্যতের জন্য কিন্তু লাভজনক প্রমাণিত হবে বা লাভজনক হবে। কিন্তু এ সময় বিনিয়োগ করতে পারেন, যা সময় চলছে, যা পরিস্থিতি আছে, তাই কিন্তু শেয়ার মার্কেট বা স্টকে বিনিয়োগ করলে কিন্তু ভবিষ্যতে লাভ আনতে পারে। আর সামগ্রিকভাবে আর্থিক উন্নতির মাস বলা যেতে পারে, আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। আর শুভ দিন বলে দিই তুলা রাশির এই অক্টোবর মাসে এক, দুই, আট, নয়, দশ, এগারো, কুড়ি, একুশ, বাইশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। আর অশুভ দিনগুলো হলো তিন, চার, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ। যে দিনগুলো বললাম না, সেই দিনগুলোতে কিন্তু মিশ্র ফল পাবে, ভালো মন্দ দুরকম ফলই কিন্তু আপনারা পাবেন। তা পুজোতে আনন্দ করতে ভুলবেন না, মাথায় রাখবেন আনন্দ এবং হাসি আপনাকে বাঁচতে সাহায্য করবে, মনের জোর বাড়াতে সাহায্য করবে। আনন্দে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।